ফরমালিন খাওয়ার কোনো প্রয়োজন নাই। যারা গ্রামগঞ্জে বসবাস করে, অনেকে দেখা যায় যে আপনার টাকা আছে, বিভিন্ন ধরনের তরি তরকারি বাজার থেকে কিনে খায়। কত সুন্দর বেগুন দেখেন, গ্রামের সহজ সরল মানুষেরা সহজ সরল জিনিসই খায়। এই যে তরি তরকারি, বিভিন্ন ধরনের তরি তরকারি এখানে লাগালে এগুলো আর কিনতে হয় না। এখানে আমার দেখেন কি কি সবজি গাছ আমি এখানে লাগিয়েছি। এখানে আছে পুঁই শাক, এখানে অনেক মোটা মোটা অনেক বড় বড় পুঁই শাক রয়েছে। এবং এই পাশে আছে হচ্ছে সিম। সিম গাছে অলরেডি ফুল হয়ে আছে। এগুলো ফুল থেকে যখন আবার সিমে পরিপূর্ণ হবে তখন খাওয়া যাবে। এর আগে হয়তো খাইছে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর সিম, এই যে সিম হয়েছে, সিম আছে, এখানে বরবটি আছে, তারপরে হচ্ছে হাতে আছে বেগুন, তারপরে হচ্ছে এখানে আবার বেগুন গাছ, এখানে আবার আর একটা কি গাছ আছে, এটা হচ্ছে ঢেঁড়স। আর এগুলো কি জানি না, সম্ভবত আগাছা, আমার আম্মু জানে ভালো। এখানে আবার এই যে ঢেঁড়স আছে যেগুলো, এগুলো হচ্ছে বড় হয়ে গেছে, এই যে বড় বড় ঢেঁড়স। ফরমালিন খাওয়ার কোনো প্রয়োজন নাই। যারা গ্রামগঞ্জে বসবাস করে, অনেকে দেখা যায় যে আপনার টাকা আছে, বিভিন্ন ধরনের তরি তরকারি বাজার থেকে কিনে খায়, অথচ জায়গা জমি পড়ে আছে, সেগুলো হচ্ছে আবাদি করে না। সো যেই জায়গাগুলো পড়ে আছে অনাবাদি জমি, সেগুলো আবাদের আওতায় আনুন, এনে শাকসবজি লাগান, শাকসবজি লাগিয়ে অর্গানিক ফরমালিন মুক্ত তরি তরকারি খান, নিজেও সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন এবং আপনার নিজের টাকাও সাশ্রয় করুন। সো ভালো থাকবেন। আশা করছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।